প্রত্যেকটা মানুষেরই, মানে আমরা যারা এই সমাজে বসবাস করি, প্রত্যেকটি মানুষেরই না নিজের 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 পছন্দের জিনিস কিছু থাকে এবং কিছু কিছু জিনিস এমন থাকে জানেন তো, তাদের প্রতি অবসেশনটা খুব বেশি থাকে এবং আমরা কারোর সঙ্গে শেয়ার হয়তো করতে চাই না, বা সেটা একান্তই আপন এবং সেটা খুবই প্রিয়, মানে মানুষের প্রিয় জিনিস। কিন্তু মৃত্যুর পর কখনো কখনো দেখা গেছে এই প্রিয় জিনিসটার আশায় বা এই প্রিয় জিনিসটার জন্যই আত্মারা কিন্তু স্টাক হয়ে রয়ে যায়। তো বুঝতেই পারছেন এমন একটি ঘটনা শোনাতে চলেছে এবং এমন একটা অদ্ভুত ঘটনা আজ আমি বলতে পারি এত এপিসোড চলে এসেছে কথায় গল্পে, এরকম ঘটনা কিন্তু আপনারা শোনেননি। পুরোটা শুনতে হবে কিন্তু, ততটাই অবাক হতে হবে, বিস্ময় হতে হবে আজকের ঘটনাটা শুনে। তো শুরু করছি আজকের ঘটনা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজকে একটি ঘটনা নিয়ে এসেছি। ঘটনাটা মুর্শিদাবাদের এবং পাঠিয়েছে অনির্বাণ ঘোষ। তো অ্যাকচুয়ালি অনির্বাণের মামার বাড়ির দিকে এই ঘটনাটা ঘটেছে এবং এটার সঙ্গে না অনির্বাণের মা বলো বা অনির্বাণ, ওদের খুব একটা ইমোশনাল জায়গায় খুব কষ্টের একটা মুহূর্ত লুকিয়ে আছে এই ঘটনাটার মধ্যে। তো যারা ভাবছেন অনির্বাণের মতো আমার সঙ্গে ঘটনা শেয়ার করতে চান, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigalpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, অন্য কোথাও পাঠিয়ে রেখেছেন বা অন্য কোথাও থেকে শোনা ঘটনা প্লিজ পাঠাবেন না, কারণ ইউনিকনেসটা তো নষ্ট হয়ে যায়। আপনাদের যেমন সুবিধা, লিখিত হোক, মৌখিক হোক, অ্যাসামিজ হোক, অ্যাসামিজ লিখিত বা মৌখিক, হিন্দি হোক বা ইংলিশ, বাংলা, এই চারটা ল্যাঙ্গুয়েজ মোটামুটি লিখতে পড়তে জানি, তো পাঠিয়ে দিন, আমি বাংলায় কনভার্ট করে নিয়ে আসবো। অনেক অসমিয়া বন্ধুরাও কিন্তু আমাকে ঘটনা পাঠায়। তো চলো আর দেরি করব না, শুরু করে দিচ্ছি অনির্বাণের পাঠানো। তো অনির্বাণের বাড়ি তো মুর্শিদাবাদ, ওর মামার বাড়িও মুর্শিদাবাদের একটা অঞ্চলের, নামটা প্রকাশ করছি না, ও না করেছে। এখন যে বলছি ইমোশন একটা জড়িয়ে আছে, কি ইমোশন জড়িয়ে আছে এবং কি ভৌতিক কাণ্ড ঘটেছিল সেটাই বলছি। তো অনির্বাণের মেজো মামা, হ্যাঁ মানে ওর মার থেকে বড় মেজো মামা, কিন্তু আগে তো ওর মার বিয়ে হয়ে যায়, মেজো মামা তখন বিয়ে করেনি, বড় মামা বিয়ে করেছে এবং অনির্বাণ তখন খুবই ছোট। তো মেজো মামার স্মৃতিটা ওর মানে ওর এখনো যে যদি বলো যে মানসিক মানে মনে কিরকম করে আছে, খুবই একটা প্রাণবন্ত মানুষ ছিলেন, খুবই একটা জলি মানুষ ছিলেন। মানে যখন অনির্বাণরা মামার বাড়ি যেত, মানে দিদি বলছি সরি, বোন বা এই ভাগ্নের জন্য কি করবেন না করবেন দিশা পাচ্ছে না। কোনোদিনও আঙ্গুর আনতেন, কোনোদিনও ওই বাদামের একটা চকলেট পাওয়া যেত এটা আনতেন, কখনো অ্যাপেল আনতেন। মানে যেহেতু অনির্বাণ ডিমটা খেতে খুব পছন্দ করে, মানে ভর্তি ভর্তি ক্যারেট ভর্তি ভর্তি ডিম আর কি, ওরা আসবে শুনলেই মেজো মামা কিন্তু এগুলি করতেন। মেজো মামা খুব শৌখিন মানুষ ছিলেন, ঠিক আছে, মানে অনেকের আছে দেখো ইনকাম করে জমিয়ে রাখে, উনি কি করতেন ম্যাক্সিমাম নিজের শৌখিনতাই কিন্তু খরচা করতেন ওনার ইনকামে।
মানে নতুন কোনো জিনিস বেরোলেই হলো ওনার বাড়িতে আনা চাই চাই। ইনফ্যাক্ট ওদের অঞ্চলে মানে মামার বাড়ির অঞ্চলে প্রথম রঙিন টিভি কিন্তু অনির্বাণের মামার বাড়িতেই এসেছিল। তারপর আসলো ভিডিও ক্যাসেট, মনে আছে ভিডিও প্লেয়ার? হ্যাঁ, ডিভিডির আগে তো ভিডিও প্লেয়ার, যারা আমি তো দেখেছি আমার বাড়িতেও ছিল, মানে আমার বাবু কিনেই নিয়ে এসেছিল। তো আমরা তো আসামে থাকতাম, কলকাতা বা দিল্লি থেকে কিনে নিয়ে এসেছিল যতটুকু আমি জানি আর কি। সঙ্গে আবার বাবা তারকনাথের ক্যাসেট, তারপর হলো অমিতাভ বচ্চনের 2-3টা ক্যাসেট একবারে কিনে নিয়ে এসেছিল। কিছু কিছু ফেভারিট মুভি হয় না, তো আমার ওই জন্য মনে আছে আর কি। তো ওর মামাও না এই একটা ভিডিও প্লেয়ার নিয়ে এসেছে। আর আগের দিনে বুঝতে পারছো ভিডিও প্লেয়ারের কেমন ইয়ে ছিল। ইনফ্যাক্ট যদি কোনো পূজা পালি হতো, মানুষের রাত্র জেগে জেগে কিন্তু ভিডিও প্লেয়ারে ভিডিও ক্যাসেট ভাড়া করে এনে ভিডিও দেখতো। মনে আছে সেই দিনগুলি? আমি না এই ঘটনাটা শুনতে শোনাতে শোনাতে নস্টালজিক হয়ে পড়ছি পুরোপুরি। তারপর কি হলো, ঠিক আছে, ওই বুঝতে পারছো গ্রামের মানুষেরও কেমন একটা অ্যাট্রাকশন, বাবা ক্যাসেট, মানে আগে তো মানে হলে যেই অঞ্চলে থাকতো হল ছিল না, কিছুটা দূরে গিয়ে হল ছিল, সব সময় যাওয়া তো পসিবল না, বাবা টিভিতে আবার সিনেমা দেখা যাবে, এটা কত বড় ব্যাপার বলো ওদের কাছে। তো এই মামা এরকম ছিল। তো মামার না একজন মানে তখনের দিনে, আজকাল যেমন খুব আমবাত, প্রেম ভালোবাসা ব্রেকআপটা আমবাত, সিচুয়েশনশিপ কোয়াইট নর্মাল থিং হয়ে দাঁড়িয়েছে, তখনকার দিনে প্রেম কাউকে করবে নিবেদন করাটা সেটাও বড় চাপের ছিল, সেটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই। আর গ্রামে হয়ে গেলে বা ওইরকম অঞ্চল হয়ে গেলে তো হয়েই গেল, বলাই বাহুল্য। তো একজনকে ভালোবাসতো এবং হয় না তখন কিছু মানে তুমি I love you না বললেও বুঝতে পারতো যে ও ও অন্যরকম চোখে দেখে, বা মেয়েটা বুঝতে পারতো যে ও অন্যরকম চোখে দেখে। তো যেই মেয়েটাকে আর কি পছন্দ করতো, আগেরকার দিনে তো বুঝতেই পারছো অনির্বাণ এখন নিজে বিয়ে শাদী করে বাচ্চার বাবা, তো বুঝতে পারছো ও ছোটবেলার কত বছর আগের কথা। তো বলছে দেখো আগের অনির্বাণ যেমন আমাকে বলেছে যে আগের দিনে না মানে কি বলবো, মানে ওরকম ভাবে তো সরাসরি হতো না, অ্যান্ড চিকিৎসা এটা যেমন ছিল ঠিক তেমনই চিকিৎসা ব্যবস্থাও কিন্তু অতটা উন্নত ছিল না। তো মেয়েটার দুদিনে জ্বরে মেয়েটা কিন্তু মারা যায়। আর মেয়েটা মারা যাওয়ার পর ওর মেজো মামা নাকি একটু পাগলাটে টাইপের হয়ে যায়। এটা না যে খুব অ্যাগ্রেসিভ না, প্রচন্ড ইমোশনাল এবং ইন্ট্রোভার্ট। যেই মানুষটা প্রচন্ড এক্সট্রোভার্ট ছিল, সবাইকে নিয়ে হা হা হি করতে ভালোবাসতো, মানে ভিডিও ক্যাসেট চালালে বা ভাড়া করে আনলে গ্রামের যাদের যাদের এসে পড়ে এসে পড়ে পুরো মানে উঠান ভর্তি হয়ে যেত ওদের, এরকম অবস্থা। মানে টিভির রুম তো হতোই, দরজা খোলা থাকতো, উঠান পুরো যতটুকু আর কি টিভিটা ভিজিবল পুরো উঠান ভর্তি হয়ে যেত এরকমই। তো ওই মেজো মামাই না একটু কেমন যেন হয়ে গেল আর কি, ইন্ট্রোভার্ট টাইপের। আমি অ্যাগ্রেসিভের কথা বলছি না, ইন্ট্রোভার্ট, নিজের মনে নিজে থাকে। এবং সেই মেয়েটার মৃত্যুর উইদিন 20 ডেজ উনি একটা এমন কাণ্ড বাঁধিয়ে ফেললেন, বুঝতেই পারছো অনেক কিছু আমরা এই প্ল্যাটফর্মে বলতে পারি না, মানে নিজের প্রাণটা নিজেই নিয়ে নিলেন। হ্যাঁ, সেই দিনটা অনির্বাণদের জন্য যদিও ছোট ছিল, বাট একটা জিনিস সবসময় আমি বলি, বাচ্চারা কিন্তু বোঝে, তুমি যদি ভালোবাসো সেটাও বোঝে, আর তুমি যদি সেই বাচ্চাটাকে ইগনোর করো বা বাচ্চাটাকে পছন্দ না করে, বাচ্চারা কিন্তু সেটাও বোঝে, তাই না? তো মানে ও অবস্থাটা খুবই খারাপ, যদিও অনির্বাণকে প্রথম প্রথম কিছুই বলা হয়নি কি হয়েছে না হয়েছে, কিন্তু যাই হোক আস্তে আস্তে বড় হওয়ার পর তো বুঝতেই পেরেছিল কেন ওর মামা এই বড় কাণ্ডটা করেছিল, মানে উনি নিতে পারেননি, যদিও মেয়েটাকে ওরকম ভাবে বলেননি। এবং মেয়েটা এবং অনির্বাণের মামার মধ্যে কিন্তু ডিফারেন্স বেশি ছিল। মেয়েটা যখন মারা যায় ওর বয়স বোধহয় 15 না 16, আর অনির্বাণের মামা ওই ধরো 22-23 বছর ওর। তো অনির্বাণের মামা কিন্তু 17 বছর বয়স থেকেই রোজগার করা শুরু করলেন, বিজনেস করছিলেন আর কি। যাই হোক, তো বুঝতে পারছো কত বড় ধাক্কা। তো ওনার কিন্তু ওই ভিডিও প্লেয়ারটা খুব পছন্দের ছিল, খুব ভালো ছিল। তো প্রথম প্রথম ওরা না এই ভিডিও প্লেয়ারটাকে ওনার স্মৃতি হিসাবে রেখে দিয়েছিলেন। তো অবভিয়াসলি এটাকে তো বিক্রি করার কথা কেউ ভাবতেও পারবে না, যতই দাম হোক যতই ইয়ে হোক। তো আস্তে আস্তে যখন সময়টা কাটে না, মানুষের শোকটাও বোধহয় একটু কেটে ওঠে, মানে না সময় একটা প্রলেপ দিয়ে দেয় মানুষটাকে, হয়তো তুমি ভুলতে পারবে না, বাট কষ্টটা সেই মুহূর্তে যত গুণে কষ্টটা ছিল, আস্তে আস্তে কিন্তু সেই কষ্টের হারটা একটু হলেও কমে আসে, তাই তো? আমার মনে হয় সবাই আমার সাথে অ্যাগ্রি করবে, তাই না? তো ঠিক আছে, অনেকটা ধাতস্থ হওয়ার পর যখন ওই অনির্বাণরা একবার অনির্বাণদের চোখের সামনে জিনিসটা স্টার্ট হয়েছিল, অনির্বাণরা মামার বাড়ি গেছে, আমি বললাম বড় মামা বিয়ে হয়ে গেছে, মামিও আছে, মামির বাচ্চাও আছে, এবং অনির্বাণের আরেক মানে ওর ছোট মামা ছোট মাসিও আছে, যার সঙ্গে ওর মায়ের বেশ ভালোই ডিফারেন্স, প্রায় 12-13 বছরের ডিফারেন্স। মানে 12 বছর পর মামা হয়েছে, তার 14 বছর পর মাসি হয়েছে, মানে মাসি সবার ছোট, মানে বয়সের গ্যাপটা বুঝতে পারছো কত দূর। যাই হোক, একটু সাউন্ড আসবে প্লিজ ইয়ে করো, যেহেতু পূজা চলছে এখনো শেষ হয়নি এবং সেই সময় শুটিংটা করছি, তো একটু আমাকে ক্ষমা করো, হ্যাঁ উপায় নেই আর। তো যাই হোক, মাসির ডিফারেন্সটা এতই ছিল। তো ওরা এসে মামা মারা যাওয়ার ধরো 2-2.5 বছর হয়ে গেছে, তো ওই ভিডিও প্লেয়ারটা বের করেছে যে আজকে মুভি দেখবে। হ্যাঁ, তখনও কিন্তু মানে ওইরকম সবার ঘরে তখনও ভিডিও প্লেয়ার কিন্তু নেই, মানুষের অনেক কষ্টে দূর দূর থেকে প্লেয়ার ক্যাসেট ভাড়া করে আনতো। তো ওরা যখন গেছে তো ঠিক আছে রাত্রেবেলা ভিডিও করবে, ভিডিও দেখবে আর কি। তো কিছু পার্টিকুলার 2-3টা ক্যাসেট নিয়ে এসছে এবং প্রথম ক্যাসেটটা যখন চালিয়েছে, জাস্ট ক্যাসেটটা ইয়ে করেছে, হঠাৎ পোড়া পোড়া একটা গন্ধ ওদের নাকে আসতে লাগলো। এখন দেখো, যেহেতু এত বছর ধরে ভিডিওটা অলমোস্ট 2-2.5 বছর ধরে চালানো হয়নি, তো ওরা ভেবেছিল মেবি হয়তো যেহেতু ইউজ হচ্ছে না কিছু ইন্টারনাল প্রবলেম চলে এসছে। তো ওটা হার্ডলি 2 মিনিটের মতো ছিল এবং ওরা যখন চেক টেক করলো না সবকিছু ঠিকঠাক আছে, মনে আছে স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু ভিডিও প্লেয়ারের উপরটা খোলা যেত। হ্যাঁ, তো টুকটাক মেকানিক যাদের ভিডিও প্লেয়ার ঘরে ছিল ওরা কিন্তু টুকটাক মেকানিক এইসব মানে ওরা নিজেরাই জানতো আর কি। হ্যাঁ, আমাদের ঘরে যেমন আমার বাবু জানতো। তো দেখছি সব ঠিক আছে, বাট পুরা গন্ধটা পুরো স্ট্রংলি ওদের নাকে এসে লেগেছিল। তো নতুন ক্যাসেট এনেছে ওই মামা, 3-4টা ক্যাসেট কিন্তু প্লেয়ারের সঙ্গে কিনে এনেছিল, তো অলমোস্ট অনেকবার দেখা হয়ে গেছে, ওটা না, ওরা ক্যাসেট ভাড়া করে এনেছিল। ক্যাসেটটা না ধরো 10 মিনিট চলার পর হঠাৎ মনে হচ্ছে কি, ওরা কিন্তু মানে তখন সিজনটা ঠান্ডা ঠান্ডা, নভেম্বর মাসের মতো, দরজা জানলা বন্ধ করে ইয়ে করেছিল, টিভি দেখতে মানে ভিডিও দেখতে বসেছিল। পর্দাগুলি এমন ভাবে কাঁপা শুরু করলো না 10 মিনিট পর, 10 মিনিট হওয়ার পরে যেমন অ্যাজ if খুব হাওয়া চলছে, তো ওগুলি ভুলে কি একটুকু মানে দরজা জানলা খোলা রেখে রয়ে গেল, সিটকানি লাগানো হলো না, দেখছে না সিটকানি তো বন্ধ, কিন্তু হাওয়া কোত্থেকে আসছে? আমি বললাম ঠান্ডা ঠান্ডা সিজন, ফ্যান তো অফ ছিল, উপায় নেই, মানে ঠান্ডা ঢোকার উপায় নেই, হাওয়া ঢোকার উপায় নেই, কেন হচ্ছে কিছু বুঝতে পারছে না। তো ওটা স্টপ করেছিল। তারপর করার পর আবার এসে চালিয়েছে যখন, তখন দেখে তোমার দরজায় টোকা পড়ছে, টক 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 করে টোকা পড়ছে। যেদিন প্রথম ভিডিও প্লেয়ারটা চালানো হয় মামার মৃত্যুর পর, তোরা বের হয়ে দেখলো যে কেউ কেউ নেই, বলছে কি হলো ব্যাপারটা। তো আবার এসে যখন চালিয়েছে, ওটা আপনা আপ রিভাইন্ড হয়ে শুরুর থেকে চলা শুরু করেছে, মানে প্রথম থেকে চলতে চলতে ওটা আপনা আপ বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর দেখুন স্ক্রিনটা পুরো আগে ঝিঝি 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 হাসতো না, ওরকম ঝিঝি ঝিঝি আসার পর ওরা যখন টিভিটা বন্ধ করেছে পুরো ব্ল্যাক হয়ে গেছে টিভি স্ক্রিনটা, রঙিন টিভি ছিল, পুরো ব্ল্যাক হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে ওখানে না একটা অবয়ব ফুটে উঠলো। তো অবয়বটা মামার ছিল না, কিন্তু মনে হচ্ছিল কোনো মানুষের, কিন্তু মানুষটার না শেপটা বোঝা যাচ্ছিল না, মানে মানুষটা চেহারাটা কেমন হবে, মানে একটা তোমার কাট আউট, ধরো কাট আউট ফুটে উঠছিল। তো বলতে ওটা ওরা ভেবেছে হয়তো ওই ভিডিও চলেছে না, হয়তো ওটাই স্ক্রিনে রয়ে গেছিল ওই ছাপটা আর কি। তখন তো বুঝতেই পারছো যার মনে যেটা আসছে সে নিজের কমেন্ট পাস করে চলেছে। তো ওর যে মানে একদম মানে ছোট মামা ছিল, মানে ওর মার থেকে আমি বললাম 12 বছরের ছোট, তো বলছে কালকে বাজারে গিয়ে একটু দেখিয়ে আনবো, একজন মেকানিক আছে দেখিয়ে আনবো, হয়তো এতদিন ধরে ভিডিও প্লেয়ারটা চলছে না, ওটার জন্য হয়তো এই প্রবলেমটা হচ্ছে। ঠিক আছে, পরে যেহেতু ওরা গেছে, অনির্বাণরা তো অনেকদিন থাকবে বলেই গেছে, তো উনি বাজারে নিয়ে গিয়ে চেক ঠেক করে বলছে না একদম ঠিক, আর ভিডিও প্লেয়ারটা খুব ভালো, তোমার দাদা যে এনেছিল খুব ভালো দেখে শুনে, ওনার বোধহয় আইডিয়া আছে এইসব ব্যাপারে। তখন বলছে হ্যাঁ মেজদার এসব মানে ব্যাপারে ওর শখিনতাও বেশি ছিল, আইডিয়াটাও বেশি ছিল, বলছে একদম A1 এনেছে, এটা খারাপ হওয়ার কোনো প্রশ্ন নেই, একদম ঠিক আছে। তারপর যে হেড ক্লিন করতো না, হেড ক্লিনার মনে আছে, স্প্রে করে, তো বলছে তোমাদের হেডটাও ঠিক আছে। অনেক সময় তোমাদের মনে আছে কিনা আমি জানি না, আমি দেখতাম কি কাগজ, হোয়াইট কালারের কাগজ দিয়ে না ওটা ইয়ে করতো, তারপর কালা কালা স্পট পড়ে যেত, কালো কালো স্পট পড়ে যেত হোয়াইট কাগজে।
তো বলছে হেডটাও ঠিক আছে, তো একটু যেরকম আর কি ধুলো পড়েছে ওটা দিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা না, আমি ক্লিন করে দিয়েছি, একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, সেদিনও তোমার ভিডিও ক্যাসেট আবার চালানো শুরু হয়েছে। হ্যাঁ, যখন চালিয়েছে, এখন কি হয়েছে বলতো, আমি বললাম না রিওয়াইন্ড হয়ে গেছিল, তো শুরুর থেকে চালিয়েছে। যখন ভিডিও ক্যাসেটটা চালিয়েছে দেখলো ঠিক 10:35 বেজেছে। অনির্বাণ যেমন আমাকে বলেছেন 10:35 বেজেছে। তো 10 মিনিট দেখার পর হয় না কতক্ষণ হলো, আবার স্টপ হয়ে গেছে, আপনা আপ স্টপ হয়ে গেছে। বলছে আরে কতক্ষণ দেখলাম, আর যেই ঘুরে দেখেছে 10:35, সেটা 10 মিনিটে 10:45 হওয়ার কথা 10 মিনিটে, কিন্তু ও দেখছে সেটা 10:45 না হয়ে 10:35-এরটা তোমার 10:25 হয়ে গেছে, মানে 10 মিনিট পিছিয়ে গেছে। জেনারেলি এরকম হয় না, ঘড়ি স্লো হয়ে যায় সেটা আলাদা কথা, স্লো হয়ে গেলে তো সেটা 10:35-এ থাকার কথা ছিল বা 10:40 হতো, কিন্তু ওটা 10 মিনিট পিছিয়ে গেছে। এটা না ওরা ঠিক বুঝতে পারছে না ব্যাপারটা কি। তো ডিউরিং ভিডিও চলাকালীন একাধিক প্রবলেম তো হয়েছে, মানে ওই প্রথম ক্যাসেটটা ওরা শান্তি মতো আধা ঘন্টাও দেখতে পারেনি। ওই রিল যে ইয়ে হয় না, মানে ক্যাসেটের তো এরকম এরকম রিলটা ইয়ে হয় না, চলতে থাকে, ওই রিলটা যখন চলছে করে আওয়াজ হচ্ছে, মানে আওয়াজটা এতই ইরিটেটিং না, মানে তোমার মুভি দেখার পুরো মজাটাই নষ্ট হয়ে যাবে। তো বলছে যে দূর ছাড়, বাদ দে, হ্যাঁ কিছু একটা তো প্রবলেম হয়েছে নিশ্চয়ই, ও হয়তো ধরতে পারেনি। তো বলছে ঠিক আছে ফাইন। তো যখন ও টিভি টিভি বন্ধ করে নিয়েছে না, টিভি টিভি বন্ধ করে যে যার রুমে ঘুমোতে চলে গেছে, মানে জাস্ট ঘুমোতে গেছে, হট করে আবার টিভি শুরু হয়ে গেছে এবং সেই ক্যাসেটটা যেখান থেকে স্টপ হয়েছিল ওখান থেকেই আবার চলা শুরু করেছে। সবাই অবাক, বলে সব বন্ধ করলাম, প্লাগ বন্ধ। এখন তো আমরা একটু ইয়ে হয়ে গেছি, আনঅর্গানাইজ হয়ে গেছি, বা হয়তো আমরা একটু ইগনোর করেছি, কিন্তু আগে দিনে আমার মনে আছে মা বাবু প্লাগ, টিভির প্লাগ বন্ধ হয়েছে তো সবকিছু বন্ধ করেছি তো বারবার কিন্তু চেক করতো। অনেক সময় হয় না শর্ট সার্কিট হয়েও অনেক কিছু হতে পারে। তো আমার বাবু সবসময় এটা তো আমাদেরকে, আমি তো বকা খেতাম, প্রচুর বকা খেতাম, কারণ আমি এইগুলি ক্ষেত্রে একটু খামখেয়ালি, এখনো যে পুরোপুরি ঠিক হয়েছে তা নয় কিন্তু। তো ওরা কিন্তু ডাবল চেক করে ঘুমোতে গেছে। তথাপিও এই প্রবলেমটা যখন টিভিটা চলিয়ে, মানে ওই আমি বললাম না তারপর থেকে শুরু হয়ে গেছে, ওরা না অবাক হয়ে গেছে, বলছে বন্ধ টন্ধ করে গেলাম আবার কেন হলো। যেই টিভিটা বন্ধ করলো না, মানে বন্ধ করলো আবার ঠাক করে একটা মানে বরফ তোমার তুফান হাওয়া, একটা হাওয়া কা ঝোঁকা, হ্যাঁ হাওয়ার ঝোঁকা একটা ঠাক করে ওর ছোট মামাই চালাচ্ছিলেন, ছোট মামার গায়ে এসছে। তো ওই কথাটা না ওর মাকে বলেছে যে মা, মানে মেজদার ভিডিও প্লেয়ারটা যখনই চালাতে যাচ্ছি তখনই এই প্রবলেম হচ্ছে। তো মা বলছে যে আর চালাস না, ওর তো খুব প্রিয় জিনিস ছিল, চালাস না, হ্যাঁ ওর হয়তো কোথাও না কোথাও কষ্ট পাচ্ছে। আর আমি তো তোদেরকে বলি না, আমি তো জানি আমার ছেলে গিয়েও যায়নি, ও এখানেই আছে, আমি ওকে বুঝতে পারি। তো তখন অনির্বাণের মা বলছে, মা এসব কথা বলে না, বাচ্চা পোলাপান ঘরে আছে, ওরা ভয় পাবে। তো বলছে হ্যাঁ এটার জন্যই বলি না, বাট আমি জানি আমার ওই ছেলে আমার সঙ্গে সঙ্গেই আছে, আমি ওকে ফিল করতে পারি। তো ওনার ছোট ছেলেকে হিদায়াত দিল যে তুই চালাস না বাবা, রেখে দে, যদি দেখতেই লাগে অন্য ভিডিও প্লেয়ার ভাড়া করে নিয়ে আস। তো ও ছোট মামার না একটা ডাউট ছিল যে সত্যি কি এরকম হতে পারে। তো উনি না সেদিন ওই বললাম না যেখানে আর কি ঠিকঠাক হয় ওখানে ভিডিও প্লেয়ার ভাড়াও, মানে যে মেকানিক ঠিকঠাক করে ওখানে ভিডিও প্লেয়ার ভাড়াও পাওয়া যায়, প্লাস ক্যাসেটও ভাড়া পাওয়া যায়। তো ওইখান থেকে ভিডিও প্লেয়ার এনেছে অ্যান্ড বলছে, অনির্বাণ বলছে যে তুমি বিশ্বাস করো পুরো মুভিটা আমরা ভালো করে দেখতে পেরেছি, ওই যে ক্যার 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 আওয়াজ, কোনো আওয়াজ নেই, কোনো কিছু নাই, ওই 10 মিনিট যে পজ হয়ে যাওয়া কোনো কিছু না, পুরো হ্যাসেল ফ্রি ভাবে আমরা দেখেছি। তখন মনে মনে বুঝে গেছে যে না, আর এই ভিডিওটা না চালানোই ভালো, ঠিক আছে, ওটা জায়গায় রেখে দিয়েছে। তো এখানে ঘটনাটা শেষ না, ঘটনা এত তাড়াতাড়ি শেষ করলে হবে? এটার কি হলো, কেনই বা এই জিনিসটা হলো, এটা তো জানতে হবে, তাই না? তো যাই হোক, এই ওরা তো অনির্বাণরা তো চলে এসছে, কিন্তু অনির্বাণ পরে ওর মামার কাছে এই ঘটনাটা শুনেছে বড় হওয়ার পর যে কি হয়েছিল ব্যাপারটা অ্যাকচুয়ালি। তো ওরা, আমি বললাম গ্রামের অনেক মানুষই জানতেন যে ওদের বাড়িতে ভিডিও প্লেয়ার আছে, এবং যখন মানে অনির্বাণরা লাস্ট গেছে ওরা যে ভিডিও প্লেয়ারটা চালিয়েছে, হ্যাঁ হয়তো মানুষ আসেনি কিন্তু চালিয়েছে, ওরা জানতো। তো একজনের বাড়ি, মানে এই ইনসিডেন্টটা হওয়ার পরের কথা বলছি, ওদের বাড়িতে কোনো পূজা আদি ছিল, হ্যাঁ ওদের অঞ্চলেই কোনো পূজা আদি ছিল, এবং সব মানে হয় না যেমন মনসা পূজা মানুষের ঘরে ঘরে হয়, বা এমন কিছু পূজা মানে বিপত্তারিণী পূজা অনেকেরই বাড়ি করে, তো ওই রকম টাইপের পুজো। তো ওরা বাজারে গেছিল, সব মানে প্লেয়ার ভাড়া চলে গেছে, হ্যাঁ একটাও প্লেয়ার নেই। তো কি করা যায়, তো ওদের বাড়িতে এসে বলছে অনেক রিলেটিভ এসছে, মানে ভিডিও দেখলে তো আর ঘুমানোর দিতে জায়গা করতে হবে না, নাহলে জায়গার ঘুমোতে দিতে অসুবিধা হবে, তোমাদের ভিডিও প্লেয়ারটা যদি দাও, বাজারে গেছিলাম সব ভাড়া হয়ে গেছে, সবাই নিয়ে গেছে, হ্যাঁ তো তোমাদের ভিডিও প্লেয়ারটা যদি দাও। তো ওনার মা একটু আপত্তি করছিলেন যে না দেখো এটা তো আমার মেজো ছেলের খুব প্রিয় জিনিস ছিল, আমরা তো ধরি না। বলছে কেন তোমরা সেদিন না দেখলা? বলছে না ওটার মধ্যে না ভালো করে চলে না গো, একটু একটু চলে আবার স্টপ হয়ে যায়, একটু প্রবলেম আছে আর কি, যেহেতু এতদিন ইউজ হয়নি। ওনাকে আর বলেনি যে অ্যাকচুয়াল রিজনগুলি কি, মানে ওরা কেন ভয় পায়, একটার মধ্যে যে ভৌতিকের ছোঁয়া কোথাও না কোথাও ওরা বুঝতে পেরেছে এই জিনিসটা আর কি, যতই হোক পাড়ার মানুষ হলেও তো বাইরের মানুষই, ওটা বুঝতে দিতে চাননি ওনারা। তো উনি এরকম বলে কয়ে ভিডিও প্লেয়ারটা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ওই দিন রাত্র 3টার সময় এসে জোর জোর করে ধাক্কানো, মানে ওদের বাড়ির গেট। 3টার সময় উঠে মানে ক্যাসেট মানে দেখে ভিডিও প্লেয়ারটা ওর হাতে। তো বলছে কি হলো ব্যাপারটা? বলছে না ভিডিও প্লেয়ারটা নিয়ে নাও, আমারই ভুল হয়েছে, তোমরা না করেছিলে। হ্যাঁ, বলছে কেন? বলছে তোমার না মেজদা বোধহয় গিয়েও যায়নি, তোমার মেজদা কিন্তু আছে গো। তো এই কথাটা শুনে তো ছোট মামা আর দিম্মা চোখা চাওয়াচাওয়ি করছে, কারণ ওনারা তো জানি মানে ওনার যদিও ছোট মামা ফিল করেনি, বাড়ির অন্য কেউ মেজো মামাকে ফিল করেনি, শুধু দিম্মা ফিল করতে পারতো। তো বলছে কেন কি হয়েছে? তো বলছে আমাকে না, আমার না প্রচন্ড ভয় লাগছে, চলো ঘরে চলো, ঘরে গিয়ে বলছি। বলে উনি ভদ্রলোক বলছে আগে তো ভিডিও প্লেয়ারটা নাও। নেওয়ার পর উনি বললেন যে আমি তো নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর আমাদের সবকিছু খাওয়া দাওয়ার পর মানে কথাবার্তা সব আত্মীয় স্বজন কথাবার্তা হওয়ার পর 12টার দিকে ওরা ভিডিও প্লেয়ারটা স্টার্ট করেছে। স্টার্ট করার সঙ্গে সঙ্গে ওই ওদের বাড়িতেও ওইরকম সেম নক, মানে অ্যাজ if কেউ আসতে চাইছে তোমার বাড়িতে। হ্যাঁ, তো খুলে দেখে কেউ নেই, কিন্তু ওরা না যখন দরজাটা খুলেছে পুরো ঠান্ডা হাওয়া যেমন মুখের মধ্যে ঝাপটা দিয়েছে। তারপর কি হয়েছে, যখন এই ভিডিওটা চালাতে গেছে ওরা না একটা কান্নার শব্দ পেয়েছে, মানে কান্নাটা তুমি মেল না ফিমেল কিছু বোঝা যায়নি, বাট একটা কান্নার, হ্যাঁ মানে খুব ফুপিয়ে ফুপিয়ে কান্না, ওইরকম কান্না। হ্যাঁ, ভিডিওটা চলাকালীন একদম অ্যাজ ইউজুয়াল ওই 10 মিনিট অন্তর অন্তর ওনার পজ হয়ে যাওয়া ভিডিওটা। সবচেয়ে থেকে অদ্ভুত ব্যাপার, আগের দিনে জানো তো চাবি দেওয়া ঘড়ি, আমাদের গ্র্যান্ডফাদার, আমার ঘরে, আমার দাদুর বাড়ি ছিল, আমার ঘরে বলছি, আমার দাদুর ঘরে ছিল, মানে আমার গ্র্যান্ডফাদারের ঘরে, আর দাদু দেখতাম প্রতিদিন একটা পার্টিকুলার টাইমে চাবি দিত। তো দম দেওয়া থাকলে ঘড়ি কিন্তু বন্ধ হয় না, ওই ঘড়ি তো বন্ধ হয়েছে হয়েছে, বাদ বাকি যা ছিল আগে না ওই যে HMT-র ঘড়ি মানুষে পড়তো, ওইটাও কিন্তু চাবি দেওয়া থাকতো, ওই সব ঘড়ি বন্ধ হয়ে গেছে, ওটা না টাইম ঠাউর করতে পারছে না। তো বাচ্চা ওদের মধ্যে কিছু কিছু বাচ্চা আর একটু যারা বয়স্ক ওরা ঘুমিয়ে গেছে, ভিডিও দেখবে না আর কি, ঘুমটা বেশি দরকার। হঠাৎ একজন বয়োজ্যেষ্ঠ এসে বলছে যে তুই কাদের বাড়ির থেকে ভিডিওটা এনেছিস রে? মানে বয়োজ্যেষ্ঠ হলেও আত্মীয় তো ওদের বাড়িতে আসতে যেত, এবং এই অনির্বাণের মামার বাড়ির সঙ্গে উনি ওয়াকি মানে পরিচয় ছিল, মেজো মামাকেও দেখেছে বহুবার এবং জানতেন ছেলেটা বহুত শৌখিন আর কি। তো বলছে কেন গো? তো বলছে তুই কি অমুকের বাড়ির থেকে এনেছিস? বলছে হ্যাঁ, তুমি কি করে জানলে? তো বললে যে উনি বললেন যে আমি না একটা স্বপ্ন দেখেছি, ওনার মেজো ছেলে এসে আমাকে বলছে যে ওটা তো আমার প্রিয় জিনিস, ও আনলো কেন? হ্যাঁ, ওর আনা উচিত হয়নি, এরকম কারোর প্রিয় জিনিসকে এরকম করে আনতে হয়? তুই বাবা একটা কাজ কর, তুই তাড়াতাড়ি ফিরিয়ে দিয়ে আয়, হ্যাঁ, না হলে কিন্তু হয়তো উৎপাতটা আরো বাড়বে। ওই ভয় চোটে ওর সঙ্গে সঙ্গে ভিডিও প্লেয়ারটা আনতে মানে ফিরাতে গেছে। যাই হোক, তো ওটা যত্ন করে রাখা আছে, তো এখনো আছে ওদের, ওর মামার বাড়ি সেই ভিডিও প্লেয়ারটা এখনো আছে। বাট ওর দাদু বললেন যে ছেলেটা তো তুমি যখন মানে ওনার ওয়াইফকে বলছেন আমি কোনোদিনও আমার ছেলেকে ফিল করিনি, তুমি যখন করতে পারছো তার মানে ও মুক্তি পায়নি, ও হয়তো কষ্টে আছে, ওর মুক্তির তো ব্যবস্থা করতে হবে, এরকম কতদিন আটকে থাকবে। তো ওর মাও মানে এই জিনিসটা রিয়েলাইজ করলো, হয়তো উনি ফিল করতে পারেন কিন্তু ছেলেটা তো কষ্ট পাচ্ছে।
উনি ওনার কষ্টটা তো হয়তো সকলকে বলতে পারছেন, বাট ওনার ওই মৃত ছেলের আত্মা তো কাউকে নিজের কষ্টটা বোঝাতেও পারছেন না, ও কি দিয়ে যাচ্ছে বা ওর কষ্টটা কি। তো পুরোহিতকে ডাকা হলো, তো পুরোহিত বলল যে ঠিক আছে, আমি এখানে একটা যজ্ঞ আদি করবো, আর বলেছি যে আপনারা গয়ায় গিয়ে পিণ্ডদানটা করুন, ওখানে গিয়ে বলবেন যে আপনার ছেলে এরকম এরকম মানে নিজের প্রাণ নিজে নিয়েছে। তো এই গয়াতে নাকি, হ্যাঁ এটা একাধিকবার আমি কথায় গল্পতেও তোমাদেরকে বলেছি, দুই রকমের পিণ্ডদান হয়, যারা নর্মাল ডেথ হয় ওটা একটা আলাদা হয়, যারা নিজের প্রাণ নিজে নিয়ে নেয় ওদের জন্য কিন্তু আলাদা রিচুয়ালস থাকে। হ্যাঁ, তো ওই পুরোহিতের মতেই নাকি ওনার দিম্মা, দাদু এবং অনির্বাণের মা বাবা, অনির্বাণও গেছিল। এবং তখনই মানে অনির্বাণ আমাকে বললো যে আমরা বোধ মানে গয়া যেটা ওইটাও আমরা দেখে এসেছিলাম একবারে। তো ওইটা দেখার পর হয় না যে তোমার অনেকটা শান্তি পায়। তো তখন মানে মেজো মামার মৃত্যুর অনেকদিন পরেই কিন্তু ওনার পিণ্ডদানটা দেওয়া হয়েছে, এবং তারপর থেকে যদিও দিম্মা বলেছে না উনি ফিল করেননি, এবং তারপর ওনারা বোধ গয়া গেছেন, তারপর বাবা ধাম, বাবা ধামেরও টিকিট কাটা ছিল, বাবা ধাম গেছেন, দর্শন টর্শন করার পর ওনার দিম্মাও কোথাও না কোথাও শান্তি পেয়েছেন। আর এটা ভেবে শান্তি পেয়েছেন ওনার যে মানে ছেলের আত্মা যে এতদিন ধরে কষ্ট পাচ্ছিল, কোথাও না কোথাও মানে মুক্তি পেয়ে গেছে, ও হয়তো আর কষ্ট পাবে না। আমার মনে হয় কি সে জীবিত দশাই হোক বা মানে মৃত ছেলেই হোক, মানে সন্তান হোক, মা বাবারা স্পেশালি মারা, যেহেতু নারীর টান তো থাকে, আমি এটার মানে এটা বলছি না যে বাবাদের থাকে না, ডেফিনেটলি থাকে, কারণ একটা সন্তান না মা বাবা ছাড়া তো আসে না। আর মা একরকম ভাবে টেক কেয়ার করে, বাবা একরকম ভাবে টেক কেয়ার করে। বাবার সেই টেক কেয়ার বা ভালোবাসাটা হয়তো মায়ের সঙ্গে কম্পেয়ার করা ঠিক না, ঠিক তেমনই মায়ের ভালোবাসা বা ওর যে ওনার যে সন্তানের প্রতি সেই আবেগ বা ভালোবাসাটা, সেটা কিন্তু বাবার সঙ্গে কম্পেয়ার করা ঠিক না। মানে দুজন না হলে কিন্তু সন্তান কোনোদিনও মানুষ করা যায় না, এটা তো আমি বিশ্বাস করি। একটা সন্তান লালন পালন করতে গেলে কিন্তু দুজনেরই দরকার। তো আমি কথাটা বলে হয়তো অনেকে অনেক কিছু ভেবে ফেলতে পারো, তাই ক্লিয়ার করে দিলাম। তো উনিও কোথাও না কোথাও শান্তি পেয়ে গেছেন। তথাপিও ভিডিও প্লেয়ারটা আজও কিন্তু অনির্বাণ বাবুর মানে অনির্বাণের মামার বাড়িতে খুব যত্ন সহকারেই রেখে দিয়েছেন। দাদু গত হয়ে গেছেন, দিম্মা এখন মোটামুটি মানে শয্যাশায়ী আর কি। আর আগের দিনে তো বুঝতেই পারছো ওর দিম্মার 11 বছর না 10 বছরে বিয়ে হয়ে গেছিল, তো বুঝতেই পারছো ব্যাপারটা। তো যাই হোক, এই ছিল অনির্বাণের পাঠানো ঘটনা। কেমন লাগলো ঘটনাটা? ফিডব্যাক দিতে ভুলো না, কারণ আপনাদের ফিডব্যাক বা আপনাদের কমেন্ট সেকশনে কমেন্ট করা কিন্তু আমার জন্য প্রচন্ড একটা কি বলবো একটা ওষুধের কাজ করে। আপনারা যখন কমেন্ট করেন তখন আরো নতুন নতুন ঘটনা আনতে মানে চেষ্টা করি। আপনারা তো পাঠানই, সঙ্গে সঙ্গে আমি নিজে কালেক্ট করার চেষ্টা করি। তো একটু কমেন্ট করে নিন। আর যাদের ভালো লেগেছে, সত্যি সত্যি ভালো লেগেছে, তাহলে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে হবে। যদি সাবস্ক্রাইব বাটনটা না প্রেস করেন তাহলে এরকম ঘটনা আর থোড়ি না শুনতে পাবেন, কোথায় না কোথায় হারিয়ে যাবে আপনাদের নিউজ ফিড থেকে এই চ্যানেলটা, তাই না? তো হারানোর আগে তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটন এবং বেল আইকনটা প্রেস করে রাখুন, কারণ যখনই আমি এপিসোড দেবো বা আমি লাইভেও কিন্তু প্রতি সপ্তাহে আসি, তো তখন কিন্তু নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আমি এপিসোড দিই দুপুর 3টায় এবং লাইভে আসি শনিবার রাত 10টায়। তো দেখা হবে আপনাদের সঙ্গে। আজকের এপিসোডটা বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 Hare Krishna. Boy, boy, boy.